নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আপনারা কিভাবে লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা আসলো কি আসলো না, আপনারা কিভাবে বুঝবেন বা কিভাবে চেক করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অব্দি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন লক্ষীর ভান্ডার, লিখে আপনারা সার্চ করবেন। যখনই সার্চ করবেন তো অনেকগুলো অপশান আপনার সামনে চলে আসবে। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন lakhirbhander government of West Bengal, just এই অপশানে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকার লক্ষীর ভান্ডার পোর্টাল আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো জাস্ট আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে ক্লিক করে তো এখানে আপনাকে enter application ID, mobile number অথবা স্বাস্থ্যসাথী নাম্বার অথবা আপনারা আধার নাম্বার দিয়ে এখানে চেক করতে পারবেন। তো এখানে বসিয়ে দেওয়ার পর আপনার ক্যাপচা কোডটা সঠিকভাবে বসিয়ে দেবেন, তারপরে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন সাথে সাথে সম্পূর্ণ স্ট্যাটাসটা আপনার সামনে শো হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন payment status. তো payment স্ট্যাটাসে এখানে বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই বেনিফিশিয়ারি আইডিতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ payment status আপনার সামনে শো হয়ে যাবে। বাম সাইডে দেখতে পাচ্ছেন মান্থ এবং ডান সাইডে দেখতে পাচ্ছেন payment status. তো কবে কবে পেয়েছেন আপনি, কবে কবে, তো সম্পূর্ণ মাস আপনারা এখানে দেখতে পাবেন কোন কোন মাসে। তো এখন যেই মাসটা চলছে জানুয়ারি, তো আজকে আমি 7 তারিখে করছি। তো দেখতে পাচ্ছেন এখানে payment আন্ডার প্রসেসে রয়েছে। তো হয়তো আজকালের মধ্যেই payment ঢুকে যাবে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।